ইলিশ মানেই হচ্ছে বাঙালির ভালোবাসা। আর এটা রান্নাও কিন্তু খুব সহজভাবে করা যায়। অল্প সময়ে কিন্তু 14-15 মিনিটে কিন্তু ইলিশ মাছ হয়ে যায়। হাতে মাখিয়ে রান্না করা যায়, সে সাথে ভাজা। আসসালামু আলাইকুম, Saerar ranna & binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ইলিশ মাছের রান্নার কিন্তু বহু রকমের রেসিপি রয়েছে। আমার ইউটিউব চ্যানেলেও কিন্তু অনেক ধরনের রেসিপি রয়েছে। একেবারে সহজ একটি রেসিপি আজকে শেয়ার করছি। যারা নতুন রাঁধুনি তারাও সহজেই করতে পারেন। ইলিশ মাছগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন লবণ, হলুদ, সে সাথে মরিচের গুঁড়ো, এই মশলাগুলো হাতে দুনো পিঠ ভালো করে মাখিয়ে 3-4 মিনিট ম্যারিনেট করে রাখবো, যেন মাছের ভিতরে ফ্লেভারগুলো সুন্দরভাবে অ্যাড হয়। কারণ রান্নাটা একেবারে সহজ পদ্ধতিতে করব। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়েছি এখানে 3 চা চামচ, সে সাথে রসুন বাটা দিয়েছি 1.5 চা চামচ, আর আদা বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এখন এই মশলাগুলো হাতে একটু সুন্দর করে মাখিয়ে নিব, এপিট ওপিট করে। আলতো করে কিন্তু ইলিশ মাছ মাখিয়ে নিতে হয়। সে সাথে রান্নার সময় কিন্তু খুব বেশি ঘাটাঘুটি করলেই মাছ নরম ভেঙে যায়। আর এই ইলিশ মাছ কিন্তু যত অল্প উপকরণে রান্না করা যায় ততই কিন্তু স্বাদ হয়। সে সাথে ভেজে খাওয়াও কিন্তু বাঙালির বেশ পছন্দ। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বেল বাটনটি দিতে ভুলবেন না, তাহলে আমি ভিডিও দিলে নোটিফিকেশন পাবেন। রান্না আসলে একটি আর্ট, এক একজন এক একভাবে করে থাকে, কিন্তু উপকরণগুলো ঠিকঠাক হলেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর যতটা সহজভাবে করা যায় ততই কিন্তু ইলিশের রেসিপিগুলো খুবই ভালো হয়। আমি জাস্ট এক চিমটি কালো জিরা তেলের মধ্যে দিয়ে দিলাম। কালো জিরা কিন্তু ইলিশের সাথে খুব ভালো যায়। তারপর তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। এই তেলের মধ্যে এখন মাছগুলো দিয়ে দিব। এগুলো কিন্তু খুব একটা ভাজবো না, এর সাথে ঝোল অ্যাড করে দিব। ভাজার চেয়ে কিন্তু এভাবে খেলে মাছটা সফট এবং জুসি থাকে, খেতে ভালো লাগে। এখন যে মাখানো যে মশলাটা, এই মশলাটাও এই মাছের সাথে দিয়ে দিলাম। এই 2-3 মিনিট হওয়ার পরে কিন্তু আমি এখানে পানিটা অ্যাড করে দিব। মাছ উল্টানোরও প্রয়োজন নেই। ইলিশ মাছ কিন্তু আমাদের শরীরে ভালো কোলেস্টেরল অ্যাড করে, খারাপ কোলেস্টেরলকে বাদ দেয়। সে সাথে হার্টের জন্য কিন্তু ভালো, সেজন্য কিন্তু ইলিশ মাছ মাঝে মধ্যে খাওয়াটা স্বাস্থ্যের জন্য বেশ উপকারী, যদিও হাতের নাগালের বাইরে এর যে উচ্চ মূল্য সবাই কিন্তু সবসময় ইচ্ছে করলেই খেতে পারে না। তবুও বাঙালি মানে ইলিশের একটা প্রতি ভালোবাসা রয়েছে। বছরে দু চারবার হলেও কিন্তু ইলিশ মাছ সবাই খাওয়ার চেষ্টা করে। আর আলতো হাতে মাছের পিসগুলো একটু উল্টে দিব। খুব বেশি নাড়াচাড়া কিন্তু করা যাবে না। অল্প সময়ে কিন্তু এই রান্নাটা হয়ে যায়। মোটামুটি 15 মিনিটের মধ্যে কিন্তু মাছটা নামিয়ে নেওয়া যায়। ইলিশ মাছ কিন্তু কলা পাতায় ভাপিয়েও রান্না করা যায়, সে সাথে ভাতের উপরে বিভিন্ন পট দিয়ে, স্টিলের পট দিয়ে কিন্তু একবারে মাখিয়েও এই রান্নাটা করা যায় সরষের তেল দিয়ে। এখন কিছু আস্ত কাঁচামরিচ দুই টুকরো করে দিচ্ছি। এই মাছের সাথে কিন্তু ধনে পাতাটা না দেওয়াটাই উত্তম, কারণ মাছের যে ফ্লেভারটা সেটা কিন্তু কমে যায় ধনে পাতার ফ্লেভারে। আবার ধনে পাতা দিয়ে খেলেও এক ধরনের স্বাদ রয়েছে। এভাবে কারা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন একটু ফলো দিয়ে যাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু হয়ে গেছে। ফাইনাল লুক কতটা আকর্ষণীয় লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে এমন এক পিস ইলিশ আর একটি কাঁচামরিচ কিন্তু জমে যায়। ধন্যবাদ সবাইকে।